আইস তোর আগল পাগলের গোষ্ঠী একটাও রাখবো না, আইস তো করে একদম।
আলে দত্ত, এ কি ফাইন তাত মোবাইলে এ তনে পাই দিতে কি সুন্দর দেখা যাচ্ছে বন্ধু।
এই তুই আমার ফোনে হাত দিছিস, এ ফোনের দাম কত জানিস তুই? আমার মামা সে আর্জেন্টিনার মেসির কাছ থেকে ফোন নিয়ে এসে দিয়েছে আমার, আর তুই এই ফোনে হাত দিস, তোর সাহস কত বড়? হ্যাঁ,
ওরে বাবা, কিলে দত্ত, তোর মামা আলদেন দিনাতে ফোন পাতাইলো, তুই তো আমার কাছে কইতনি। দত্ত একটু দে ভিডিও দেখি, ফাইন ফাইন ভিডিও দেখা দেয় বলে তার ফোনে, আর একটু গেম খেলবানে।
না না, তোর হাতে দামি ফোন দেওয়া যাবে না, তুই এনে বয়, আমি দেখাচ্ছি তোর। বয় এনে বয়।
দেখা দেখা তো দেখা।
আরে এই ফোন স্যার, এই ফোন তো কিছুই না, আমার আব্বা ঈদের জন্য দুবাইতে মার্কেট করে পাঠাইছে। তোর আব্বা কি দিয়েছে? তোর আব্বার নাম আমজাদ না? ও তো হার্ড গিফট, ও শালা তো কিছু দেবে না তোর।
দত্ত তুমি আমার আব্বাল কিপটে করতে পারো না। আমার আব্বা কি করে জানো, ওই ভাই তো টান দিনার মধ্যে আমার অনেক মার্কেট করে দেবে, আমার কইয়াছে।
হ্যাঁ, তোর আব্বা তো দিতেই চেয়েছে, তোর আব্বা ফুটপাতের কিনে দেবে না, তুই পরে বেড়াবি। তাই শালা ঘর ছাড়া জামা কাপড় নিবি নে, বাড়িতে বাপের ভালো করে বুঝাই কবি, বুঝছিস? আর কিপটে না করে তোর বাপ। আরে এ তো কিছুই না, সাদি আমার কি দিচ্ছে জানিস? ইদি আমার জন্য পাঞ্জাবি ঘড়ি সবকিছু কিনে পাঠাচ্ছে।
এই তুই তি তলি থাদিয়া তোল মানে ঠিক তিলা তোয়ানে তো আমার সাথে থাদিয়া থম্পলকো, আর তুই থাদিয়া তোল বানাই দিলি।
ক্লাস ওয়ানের চিন্তা বাদ দাও, আমরা এখন ক্লাস টু তি। এখন সাদিয়া শুধুই আমার, ওর দিকে কোনো জন তাকানো না হয়।
হ্যালো বন্ধু, তোর তো থব হয়ে গেল, আর আমার ওই কিপতে বাপের জন্য আমার কিত্ত হইলো না। খালি প্রতি বছর ঈদ আসলে কয় দেওয়ার থেকে তোল মার্কেট করে দিবান, মার্কেট করে দিবান কইয়ে নিয়ে ওই নানি বালি পাতায় দেয়। আর এবার লাগে গিয়ে আমি আর ছাড় দেবো না, আমি এবার মার্কেট করলে ছাড়বো। এই সবচেয়ে বড় দোকানেতে মার্কেট করবো, ভাঙতুর দোকানতে করলে আইনে তো দেখাই দিবানে দেখতে না। তোর তো মপিদিল সব মার্কেট হয়ে গেল। আমার ওই তীর্থে বাপ ও আমার তীর্থ দিনে দিনই আজকে বালি দিয়ে ওল ডালি লুঙ্গি সব থিলে ফেলবো, আর আমার মার্কেট করলে দেওয়াই লাগবে, মার্কেট না করে দিলে খবর আছে আজ।
কাঁঠাল তো ভালোই হয়েছে, তাই এরকম ব্যাগটা আছে কা হইলো কি রিজাউলের কাছ থেকে এসে মাল টাল খাইলো নাকি আমি বুঝলাম না। কাঁঠাল এবার ভালোই হয়েছে, কাঁঠাল কটা বেচে টাকা কটা কুটির মধ্যে থুতি হবে, তা নাহলে আমার ছেলে যে পাগল, টাকা তো জিল্লুর দোকান তো মিষ্টি কিনে খেয়ে ফেলেছে। কিরে লুঙ্গি নিচে মুখো টানছে কিটা?
এ আব্বা, আমি তোর ওই আমার দত্ত মপি দিল, ওই তো মালকে থালকে তুলে দিয়ে তো আমি অত কিছু জানি না, আমার মালকে তুলে দেওয়া লাগবে আব্বা, আমার মালকে তুলে দেওয়াই লাগবে, আমি তিত্তু জানি নে।
আরে লুঙ্গি ছাড়, আগে ইজ্জত বাসায় নে, পরে মার্কেট করে দিবানে।
না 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 আব্বা, আমি অত কিছু বুঝি না, আমার মালকেট করলে দেওয়াই লাগবে, আমার মালকেট না করলে দিলে আমি দিতে যাবো না, না আমার মালকেট করলে দেওয়াই লাগবে।
না লুঙ্গি ছিলেই গেল রে। তোর তো আমি কিনে দিতে চাইলামই, তা তুই যে ব্যবহার আমার সাথে করছিস এই সতর খুলে যাওয়া কাজ, তুই যা কিনে দিচ্ছ আর আমি কিনে দেবো না।
কিনে দিত করলাম, কিনে দিবি না তুই, কিনে দিবি না, আমার কিত্তু কিনে দিবি না।
দে বাবা লুঙ্গিটা দে, তো কিনে দিবা না, আমি দিবা না, কিনে দিবা দিবা না, আজকেই দিবা না। কিরে হইলো তোর জন্য কখন তো বাইরে এরকম ঘুরাঘুরি করছি, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, কখন তো বুঝতে লইতে আমি, আর তুমি আমার এখন ডাকতো তালা তালাই তো তোমার আগে আমি বুঝতে লইতি।
আজ আমার কোটি টাকা সব শেষ হয়ে গেছে, আমি বুঝতে পারিছি আজ আর আমার কিছু থাকছে না। এ আমি কি জন্ম দিলাম, এ ছেলে না পয়জন? সুমন দিছিল তোর টাকা কেনাকাটা করে দিয়ে নি, তারপর যা হয় ভগবান, তোর টাকা সব শেষ হয়ে গেল।
কি রে, পেলাম কাপড় ভাঁজ করছিস, থাপ না খাওয়া পর্যন্ত তো ঠিক হবে না।
নেন আপনি এত সোজা আপনি করেন।
এই রে, আমি তো শালা ভাজই পারি না। না না, ও তো বুঝতে দেওয়া যাবে না, নাহলে তোমার ইজ্জত দেবে না। এই এবার তো মাফ করে দিলাম, নেক্সট টাইমে ভালো করে ভাঁজ করবি, এই ভুল যেন না হয়।
বাড়া, আমি আবার কখন ভুল করলাম? সবসময় বেশি বোঝে, নিজে শুনতে হয় না। আচ্ছা কি লাগবে গো?
বাবু আমার এই ছেলের জন্য ভালো দিকে কম টাকার ভিতরে পেয়ানা শার্ট দেওয়া।
হ্যালো দিতে তোমার তা দেন, ওইটা আমার দত্ত মপির দিতে তিনি আছে ভাই, আমার ওই তাপুলি দেবেন, আমি ওইটা ভালো দেখে কুমার ভাই নিতে পারবো না, আমার মপি দিতেই লাগবে।
এই রে, সারাদিন বেচা কিনা নেই, পাগলেরটা এসে মনে হয় কিছু হবে না।
এই চাচা ছেলে এসে ভালো দেখে একটা প্যান দে, ভালো তো নেবে যখন দে, ভালো দেখে দিবি।
আমি বুঝতে পারিস মনে আজ আমার কোটি টাকা সব শেষ।
বাবু প্যান্ট পছন্দ হয়েছে?
এ তি ফাইন প্যান, এ তি ফাইন প্যান, আমার দত্ত মুপিদির মতো প্যানই। আব্বা আমি এই প্যানে নেবো আব্বা, ফাইন লাগবে।
যাই হোক বাবু, তাহলে এই কাপড়ের দাম কত গো? কম টম করে নিয়ে কদিন কয় টাকা কিনি বলে?
চাচা তোমার কাছে বেশি নেবো না, অল্প করে নিবা না, আপন মানুষ ভেবে। তোমার যে ছেলে এই প্যান্ট পরালে আর ইন্ডিয়ান হার্বাল খাওয়ানো লাগবে না নে, এ একের প্যান্ট চাচা।
কত পেশাল নামের গরমের মধ্যে তুমি কদিন কয় টাকা নিবানি? আজ যে ভালো লাগছে না।
বাবু সবার কাছে তো 5-6 হাজার নেই, তুমি ওই 4200 টাকা দিয়ে নে, তুমি আপন মানুষ ভেবে ফেলালাম তোমার। না
আগে বাবা কুইলে ঢাকি সর্বোচ্চ 250 টাকার লুঙ্গি সারা মেয়েছে পড়লাম না, ছোটবেলার প্রায় 40 বছর বয়স। 5000 টাকায় তো 50টি লুঙ্গি কিনা যায়।
5000 টাকা দাম করে দেয় তোমার হয়ে গেছে। এ কি লুঙ্গি নাকি প্যান? প্যান ওই তো মপি দিতে ভালো হবে না আমার, এখন মপি দিতে ভালো দেখাতে হবে না প্যান পরলি। আমার এই প্যানই লাগবে, তোমার অত কথা আমি জানি না, আমার প্যানই লাগবে। লুঙ্গিটা তো প্যানের তুলনা করতে সব জায়গায় খালি বেতি বোধে।
এ কি আমার ছেলে না বাড়িওয়ালা পরকিয়া করিল? আমার তো সন্দেহ। বাবু একদম বাবা 500 দিবা?
ও চাচা, তুমি কি রাত 12টার পরে ওই মেসে হাটায় যে পচা মাছ কেন নাকি? এক দেখে কি তোমার পচা মাছ মনে হচ্ছে নাকি? এ দুবাইয়ের শেখের সলরা পরে সেই প্যান্ট।
বাবু একদম 500 লি দাও, তা নাহলে আমরা তুই দেখে দাও। পাবো নিস।
তুমি কইলে প্যান কিনে দিবা না, দিলে না, তোমার মতো কিনতে বাবা আমার হয় না।
আজ বাড়ি যাইনি শালা, বাড়িওয়ালার একদিন নাই আমার একদিন আজ। এই কনে গেলি রে, বেরিয়ে আয়। আজ তোর একদিন কি আমার একদিন?
মিনসে বাড়িতে আসলেই শুধু চেঁচাই, মিনসের কি হয় আল্লাহ জানে। কি হয়েছে কি ভালো, তুমি বাড়িতে আসলে শুধু চেঁচাও, কারণটা কি?
কি হয়নি কি তুই তাই কর। আরে ছেলে কার? এ ছেলে তো মনে হয় আমার না। আগল বাগল ছেলে আমার হয় কি করে? এ ছেলে আমার না, এ ছেলে হয় মানসি নাই তুই পরকিয়া করেছিস।
কে ভালো ছেলেটা নিয়ে গেলে মার্কেট করতি, আর সে কথা কষ্ট কেন? আমার ছেলে আমার না মানে কার ছেলে?
এই ছেলে যদি আমাদের হয় 500 টাকার প্যান্ট 3000 টাকা দাম করেছে, ও ওইটাই নেবে, ওর ওইটাই দিতে হবে, ও ঠাপ ধরে ওর ওইটাই লাগে। তোর আগল বাগলের গোষ্ঠী আজকে আর
এমনই তোর বাপ আসছে খেপেছে, তুই কি দেখি করেছিস আল্লাহ ভালো জানে। তুই দৌড় মার, আমি বলি
আজ তোর আগল বাগলের গোষ্ঠী একটাও রাখবো না, আজ তোকে একদম এক করে হালবো রে।
দৌড় মার নাই বলি।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।